ইউনিক ডিজাইনের ডায়মন্ডের নোজপিন আজকে আপনাদেরকে দেখাবো। এই ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে নতুনই চলে আসছে, বিভিন্ন ডিজাইনের কালেকশন কিন্তু এখন আমাদের কাছ থেকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। গাইস, এই ডিজাইনগুলো প্রাইস কীরকম আসবে সেটা কিন্তু আজকের ভিডিওতে থাকছে। আপনারা কীরকম রিজনেবল প্রাইসের ভেতরে এই কালেকশনগুলো নিতে পারবেন। আর আজকের ভিডিও দেখে যারা এই ডায়মন্ডের নোজপিনগুলো কিনতে আসবেন, আমরা কিন্তু সব সময়তে আপনাদের জন্য এই স্পেশালিটি ডিসকাউন্টটি দিয়ে থাকবো আমাদের চ্যানেলের পক্ষ থেকে। গাইস, চলে আসবেন।
কিছু নতুন নতুন ডায়মন্ডের নোজপিন চলে আসছে বিভিন্ন প্রাইজের ভিতরে। $150 থেকে শুরু করে আপনারা কিন্তু এই ডায়মন্ডের নোজপিনগুলো পাবেন। বা একটু সো এই ডিজাইনগুলো আমাদের কাছে $150 থেকে শুরু করে আপনারা বিভিন্ন প্রাইজে পাবেন। আর তাছাড়াও আমাদের কাছে এই কালেকশনগুলো যারা কিনবেন অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
আজকের ভিডিও জুড়ে আপনাদের জন্য সব ইউনিট কালেকশন থাকছে। আর যারা আসবেন আমাদের সাথে যোগাযোগ করে এই ডিজাইনগুলো কিন্তু কেনাকাটা করতে পারবেন আপনাদের। তাছাড়াও আমি আজকে ডায়মন্ডের বিভিন্ন ডিজাইনের নোজপিন দেখাবো। আর আপনারা যারা কিনতে চান পটাপট এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। আমাদের কাছে ইতিমধ্যে বিভিন্ন ধরনের কদম ফুল থেকে শুরু করে বিভিন্ন সাইজের বিভিন্ন ডিজাইনের ডায়মন্ডের নোজপিন পাবেন। আর এই ডিজাইনগুলো কেনাকাটা করার সময় অবশ্যই আপনারা পরীক্ষা নিরীক্ষা করে কেনাকাটার সুযোগটি কিন্তু আপনাদের জন্য থাকছে। গাইস, এখানে আমি যে ডায়মন্ডের নোজপিনগুলো আপনাদেরকে দেখিয়েছি, প্রতিটি প্রাইজে কালেকশনই হচ্ছে অরিজিনাল এবং গোল্ড হচ্ছে 18K gold. আপনারা এই ধরনের কালেকশনগুলো আমাদের কাছে পাবেন। প্রতিটি কালেকশনই হচ্ছে 18K gold. আর নোজপিনের পাথরগুলো হচ্ছে অরিজিনাল ডায়মন্ডের পাথর। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পরীক্ষা নিরীক্ষা করে নিতে পারবেন। বিভিন্ন কালেকশন কিন্তু চলে আসছে। আর প্রতিটি কালেকশনই হচ্ছে $150 থেকে শুরু করে আপনারা এখানে বিভিন্ন ধরনের প্রাইজের ভেতরে আমাদের কাছে এই কালেকশনগুলো অ্যাভেলেবেল আপনারা কিন্তু পাবেন। গাইস, আপনারা যারা কেনাকাটা করতে চান তারা কিন্তু খুবই দ্রুত সময়ের ভেতরে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু এই ডায়মন্ডের নোজপিনগুলো অর্ডার করে ফেলতে পারেন। দেখেন কতটা সুন্দর বিভিন্ন সাইজের এবং কি বিভিন্ন ডিজাইনের পাথর দিয়ে আমরা কিন্তু আপনাদের জন্য অরিজিনাল সব ডায়মন্ডের নোজপিনগুলো তৈরি করেছি। আপনারা খুবই দ্রুত সময়ের ভেতরে আমাদের কাছে অর্ডার করবেন। এর আগের ভিডিও দেখে আপনারা অনেকেই এই diamond nose পিন কেনাকাটা করার জন্য আমাদের সাথে যোগাযোগ করেছিলেন, কিন্তু আমাদের কাছে এই কালেকশনগুলো শেষ হয়ে যাওয়ার কারণে আমি আপনাদেরকে দিতে পারিনি। তো যেহেতু আবারও নতুন কালেকশন চলে আসছে, আপনারা কিন্তু চাইলে এখন খুবই দ্রুত সময়ের ভেতরে এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। গাইজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আরও কিছু ইউনিট কালেকশন ডায়মন্ডের। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।